আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে অনেক সুস্থ আছেন। তো এই পর্বে আমরা বাগধারা নিয়ে আলোচনা করব, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে, ঠিক আছে? তো শুরু করার আগে কিছু কথা বলে নিচ্ছি আপনাদের সাথে। তো আজকে আমরা কিন্তু দশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস এ যতগুলো বাগধারা আসছে সবগুলো আমরা সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে? অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তো আমরা দুইটা মেথড করে থাকবো। ফার্স্ট অফ অল রিটেন পরীক্ষার জন্য বাগধারাটা পড়বো, তারপর আমরা প্রিলিমিনারির জন্য পড়বো, ঠিক আছে? তো এটা আপনাদের জন্য অনেক ভালো হবে এবং কি সুন্দরভাবে সাজানো গোছানো আছে। তো আপনারা যদি প্রত্যেকটা লেকচার দেখেন দেখেন আর কি, আশা করি আপনাদের অনেক উপকৃত হবে। তো চলেন শুরু করা যায়। তো এখান থেকে আমাদের ফার্স্টে যে বাগধারাটা আছে সেটা হচ্ছে অর্ধচন্দ্র। এর অর্থটা কি? এটা কিন্তু আমাদের এগারো এবং চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষায় আসছে। আমি কিন্তু অলরেডি হাইলাইট করছি যে দশতম বিসিএস থেকে দশতম থেকে কি ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা যত আমাদের কি আছে বাগধারা আছে এ টু জেড আমরা সব কি করব, এ টু জেড আমরা সমস্যার সমাধান করবো, ঠিক আছে? তো এখানে আমাদের কিন্তু দশ থেকে কত ছেচল্লিশতম বিসিএস এর পরীক্ষা কিন্তু আসছে, ঠিক আছে? তো এক নাম্বার যেটা আছে এটা কিন্তু আমাদের এগারো এবং চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষা আছে। তারপর আমি এখানে সাইড নোট দিয়ে দিচ্ছি এগারো এবং চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষায় আসছে, ঠিক আছে? অর্ধচন্দ্র এর অর্থ হচ্ছে গলা ধাক্কা দেওয়া, হ্যাঁ, নাম্বার ওয়ান, আমি এখানে নাম্বার ওয়ান দিয়ে দিলাম। অর্থ হচ্ছে কি গলা ধাক্কা দেওয়া। তো আমি একটু এখানে লিখে দিচ্ছি গলা, আমার লেখাটা ভালো না, দয়া করে আপনারা একটু বুঝে নেবেন। ধাক্কা দেয়া, ঠিক আছে? অন্ধ মানে অর্ধচন্দ্র অর্থ হচ্ছে গলা ধাক্কা দেয়া। এই প্রশ্নটা কিন্তু আমাদের এগারো এবং চল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে, তার মানে এটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে? এখন দুই নাম্বার যেটা আছে, কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? এটা হচ্ছে আট কপালে অর্থ হতভাগ্য হয়। এটা কিন্তু আমাদের চোদ্দতম বিসিএস পরীক্ষা আসছে। নাম্বার টু, এটা হচ্ছে আমাদের কি আট কপালে, আমি একটু লিখে দিচ্ছি আট কপালে, আট কপালে, এটা হচ্ছে আমাদের কি চোদ্দতম বিসিএস পরীক্ষায় আসছে, ঠিক আছে, দুই নাম্বারটা। এখন তিন নাম্বার যেটা আছে এটা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে ইতর বিশেষ বাগধারাটির অর্থ কি? এটা আমাদের তিন নাম্বার, আমি নাম্বার দিয়ে দিচ্ছি নাম্বার থ্রি। এটা হচ্ছে আমাদের কি ইতর বিশেষ অর্থ পার্থক্য। এটা চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে।
ইতর বিশেষ অর্থ হচ্ছে পার্থক্য। এটা হচ্ছে আমাদের কি চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে। আমি কিন্তু দেখেন সাইড নোটও এখানে দিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি এখানে কিন্তু হাইলাইট করে দিচ্ছি দশতম থেকে ছেচল্লিশতম বিসিএস, তারপর এখান থেকে কোনটা কত মানে পরীক্ষায় আসছে বিসিএস, তারপর এখানে মেনশন করে দিচ্ছি, ঠিক আছে। তো আশা করি আপনারা কি যদি এটা পরীক্ষা আসে আপনারা অবশ্যই সমাধান করতে পারবেন। তিন, তারপর চার দেখেন একাদশে বৃহস্পতি, যেটা অর্থ হচ্ছে আমাদের কি সৌভাগ্যের বিষয়। নাম্বার ফোর হচ্ছে সৌভাগ্যের বিষয়, সৌভাগ্যের বিষয়, সৌভাগ্যের বিষয়। এটা কিন্তু আমাদের আঠারোতম বিসিএস পরীক্ষা আসছে, আঠারোতম বিসিএস পরীক্ষা আসছে, মানে এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন চার নাম্বারটা। এরপরে আমাদের আছে পাঁচ নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমাদের কাক ভূষকের, এর অর্থ হচ্ছে আমাদের দীর্ঘায়ু ব্যক্তি যেটা বলে, মানে দীর্ঘায়ু ব্যক্তি। হ্যাঁ, নাম্বার ফাইভ দীর্ঘায়ু ব্যক্তি আর কি, দীর্ঘায়ু, দীর্ঘায়ু ব্যক্তি, দীর্ঘায়ু ব্যক্তি। এটা কিন্তু আমাদের বিশতম বিসিএস পরীক্ষা আসছে, এটা হচ্ছে আমাদের বিশতম বিসিএস পরীক্ষায় আসছে, ঠিক আছে। এই হলো পাঁচটা। আমি আবার শুরু থেকে লাস্ট পর্যন্ত এক্সপ্লেইন করে দিচ্ছি। অর্ধচন্দ্র এর অর্থ হচ্ছে আমাদের গলা ধাক্কা দেয়া, এটা হচ্ছে এগারো এবং চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষায় আসছে। এবং কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হচ্ছে সেটা হচ্ছে আট কপালে, চতুর্থতম বিসিএস পরীক্ষায়। ইতর বিশেষ বাগধারাটির অর্থ হচ্ছে পার্থক্য, যেটা চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে। এবং চার নম্বর যেটা আছে একাদশী বৃহস্পতি, এর অর্থ হচ্ছে আমাদের সৌভাগ্যের বিষয়, আঠারোতম বিসিএস পরীক্ষা। এবং কাক ভূষকের অর্থ হচ্ছে আমাদের দীর্ঘায়ু ব্যক্তির, বিশতম বিসিএস পরীক্ষা আসছে। তো আশা করি এক থেকে পাঁচ পর্যন্ত এটা পারবেন। তারপর আমরা পরের পেজে যাচ্ছি। এখন ছয় নম্বর যেটা আছে আমাদের গোপ খেজুরের বাগধারার অর্থ কি? গোপ খেজুরের অর্থ বাগধারার অর্থ নিতান্ত অলস ব্যক্তি যারা, সেটা বোঝায় আর কি। আমি এখান থেকে লিখে দিচ্ছি নাম্বার ছয়, নিতান্ত অলস, নয়তো নিতান্ত অলস, নিতান্ত অলস, ঠিক আছে। এখানে আসবে কিনা জানি না, না আসলে আমরা পরে পেজে পেজ একটা নিব। এটা কিন্তু আমাদের নিতান্ত অলস ব্যক্তি যেটা বোঝাচ্ছে, এটা কিন্তু আমাদের গুপ খেজুরের যেটা বোঝায়, এটা কিন্তু তেরোতম বিসিএস পরীক্ষা আসছে, তেরোতম বিসিএস পরীক্ষায় আসছে, ঠিক আছে। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। এরপরে সাত নম্বর আছে গাছ পাথর, যেটা বোঝাচ্ছে আমাদের হিসাব নিকাশ। নাম্বার সেভেন, এটা কি হিসাব নিকাশ, হিসাব নিকাশ, হিসাব নিকাশ। এটা কিন্তু আমাদের বত্রিশতম বিসিএস পরীক্ষা আসছে, মোস্ট ইম্পর্টেন্ট, বত্রিশতম বিসিএস পরীক্ষায় আসছে, ঠিক আছে। এটাও আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আর গাছ পাতার অর্থ কি? হিসাব নিকাশ, ঠিক আছে। আশা করি এটাও আপনারা পারবেন যদি পরীক্ষায় আসে। এরপর আছে চাঁদের হাট, এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় আসছে, যেটা হচ্ছে প্রিয়জনের সমাগম। এখানে আমরা লিখবো নাম্বার আট, প্রিয়জনের সমাগম, প্রিয়জন, প্রিয়জনের সমাগম, ঠিক আছে। আমার লেখাটাই ভালো না, দয়া করে আপনারা একটু বুঝে নেবেন, হ্যাঁ। সমা প্রিয়জনের সমাগম, এইটা কিন্তু আমাদের প্রিয়জনের সমাগম যেটা আছে এটা একুশতম বিসিএস পরীক্ষা আসছে, এটা হচ্ছে একুশতম বিসিএস পরীক্ষা আসছে আমাদের কোশ্চেনটা, ঠিক আছে। চাঁদের হাট অর্থ প্রিয়জনের সমাগম। এরপর হচ্ছে ঠোঁট কাটা, যেটা আমরা বলি স্পষ্ট ভাষী, মানে সাথে সাথে যে মানে কোনো কিছু বললে সাথে সাথে কি অ্যান্সার যে যেটা উত্তর দেয় আর কি, সেটা হচ্ছে আমাদের কি স্পষ্ট ভাষী যেটা বলে থাকি, এটা আমরা এখানে লিখবো আর কি, স্পষ্ট ভাষী, স্পষ্ট ভাষী, স্পষ্ট ভাষী, ঠিক আছে। আমার এটা হচ্ছে আমাদের বিশতম বিসিএস পরীক্ষা আসছে, বিশতম বিসিএস পরীক্ষায় আসছে। এবং আমাদের দশ নাম্বার এট লাস্ট যেটা আছে, যার কোনো মূল্য নেই, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলা চলে। যার কোনো মূল্য নেই, এটা হচ্ছে ঢাকের বায়া, আরেকটা আছে ঢাকের কাঠি। আর ঢাকের কাঠি হচ্ছে আমাদের তোষামোদে বা ওটা যাই হোক পরে আমরা দেখবো। নয় নম্বরে কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের কি যার কোনো মূল্য নেই সেটা হচ্ছে ঢাকের বায়া, ঢাকের বায়া, ঢাকের বায়া, যার কোনো মূল্য নেই সেটা হচ্ছে আমাদের কি ঢাকের বায়া হবে, ঠিক আছে। সরি, এখানে বয়চন্দ্র হবে, এখানে রেপ হবে না, বায়া বানানটা একটু ঠিক আছে, এখন ঠিক আছে। হ্যাঁ, আমি আবার ছয় এখানে কত আছে আট থেকে সরি ছয় থেকে আট দশ পর্যন্ত আবার একটু এক্সপ্লেন করে দিই। ছয় নম্বর বলা আছে গুপ খেজুর, এই বাগধারার হচ্ছে অর্থ হচ্ছে নিতান্ত অলস, তেরোতম বিসিএস পরীক্ষা আসছে। এবং গাছ পাথর বাগধারার অর্থ হচ্ছে হিসাব নিকাশ, যেটা বত্রিশতম বিসিএস পরীক্ষা আসছে। এবং আট নম্বর যেটা আছে চাঁদের হাট, বাগধারার অর্থ হচ্ছে প্রিয়জনের সমাগম, যেটা একুশতম বিসিএস পরীক্ষা আসছে। এবং নয় নাম্বার যেটা হচ্ছে ঠোঁট কাটা, এর অর্থ হচ্ছে স্পষ্ট ভাষী, এটা বিশতম বিসিএস পরীক্ষা আসছে। এবং যার কোনো মূল্য নেই সেটা হচ্ছে ঢাকের বায়া। আর এটাই হচ্ছে আমাদের চোদ্দতম বিসিএস পরীক্ষা আসছে, এটা হচ্ছে আমাদের চোদ্দতম বিসিএস পরীক্ষা আসছে, ঠিক আছে। আশা করি এগুলো যদি পরীক্ষা আসে রিটেন পরীক্ষা আপনারা লিখতে পারবেন। তো আপনারা জানেন যে রিটেন পরীক্ষা অবশ্যই কি বাগধারা, সন্ধি বিচ্ছেদ এগুলো থাকে, তো এগুলো নিয়ে আলোচনা করবো না, কারণ এগুলো নিয়ে আমাদের লেকচার আছে, যারা দেখেন না দয়া করে দেখে আসবেন প্লে লিস্ট থেকে। এরপরে যে কোশ্চেনগুলো আছে এগারো থেকে ষোলো নাম্বার, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এগারো নম্বর যে কোশ্চেনটা আছে কিছুক্ষণ আগে বলছিলাম আমরা, আর ঢাকের কাঠি, যেটা হচ্ছে আমাদের কি তোষামোদে বা মোসাহেব, তো দুইটা, এটা কিন্তু দুইটা হয়, একটা হচ্ছে তোষামোদে আর একটা হচ্ছে মোসাহেব, ঠিক আছে। আমি এখানে দুইটাই লিখে দিচ্ছি, নাম্বার এগারো। আচ্ছা আমি একটু নিচে লিখলে কেমন হয়, এদিক থেকে এদিকে যাই, যদি না আটে উপরে যাও হ্যাঁ এটাই বেটার হবে, কারণ এখানে আমাদের আটতেছে না আর কি। এটা হচ্ছে ঢাকের কাঠি হচ্ছে তোষামোদে, তোষা সরি তোষা অসুকার হবে, বানানটা ভুল হচ্ছিল প্রায়, তোষামোদে বা মো সাহেব, তোষামোদে বা মো সাহেব, ঠিক আছে। এটা কিন্তু আমাদের অনেকবার পরীক্ষা আসছে ঢাকের কাঠি, যেটা অনেকবার বলতে এটা বিসিএস পরীক্ষা হচ্ছে আপনার বাইশ, আর হচ্ছে কত তেত্রিশতম বিসিএস পরীক্ষা আসছে, তেত্রিশতম বিসিএস পরীক্ষায় আসছে, মানে খুবই ইম্পর্টেন্ট বলা চলে, ঠিক আছে। আর বারো নম্বর যেটা আছে সেটা হচ্ছে নিরানব্বই ধাক্কা, আর যেটা সঞ্চয় প্রবৃত্তি বলে থাকি আমরা, সঞ্চয়ের কি প্রবৃত্তি, ঠিক আছে। তো বানানটা এখানে লিখে দিচ্ছি, সঞ্চয়ের প্রবৃত্তি, প্র সঞ্চয়ের প্রবৃত্তি, এটা কিন্তু আমাদের তেইশতম বিসিএস পরীক্ষা আসছে, তেইশতম বিসিএস পরীক্ষা আসছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন বলা চলে। এবং তেরো নম্বর আমাদের কি বলা আছে, ব্যঙ্গের শুদ্ধি। তো ব্যঙ্গের কি শুদ্ধি লাগে? লাগে না, এটা যা হচ্ছে কি অসম্ভব ঘটনা, যেটা বলে আমরা অসম্ভব ঘটনা, ব্যঙ্গের শুদ্ধি হচ্ছে অসম্ভব ঘটনা। এটা হচ্ছে আমাদের বিশতম বিসিএস পরীক্ষা আসছে, বিশতম বিসিএস পরীক্ষা আসছে, খুব ইম্পর্টেন্ট একটা বলা চলে। এরপর আমরা চোদ্দ নম্বর যে কোশ্চেনটা আছে এটা আমরা সমাধান করব। এখান থেকে তেরো নম্বরটা গেল, চোদ্দ নম্বর আছে বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমাচক সমার্থক সরি বাচক। তো এটা স্পেলিংটা লেখা নাই, যেটা আমাদের কি এটা রিটেন পরীক্ষায় আমাদের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আমরা যেহেতু একটা হাইলাইট করে রাখছি যে দশতম থেকে ছেচল্লিশতম বিসিএস যতগুলো বাগধারা আছে সবগুলো কমপ্লিট করবো, সেক্ষেত্রে আমাদের কি এটাও কিন্তু বাগধারার মধ্যে পড়ে, এই জন্য লিখি নাই। এটার অর্থ হচ্ছে আমাদের একটা শিরে সরি আমরা আবার একটু দেখে নিচ্ছি বাগধারা যুগলদের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে কি বক, বক ধার্মিক বিড়াল তপস্বী একটা আমাদের বাগধারা আছে, সেটা আসছে, আমি একটু লিখে দিচ্ছি। বক ধার্মিক, বক ধার্মিক বিড়াল, বিড়াল তপস্বী, বিড়াল তপস্বী, বক ধার্মিক বিড়াল তপস্বী, ঠিক আছে। এটা কিন্তু আমাদের বারোতম বিসিএস পরীক্ষা আসছে, এটা হচ্ছে আমাদের বারোতম বিসিএস পরীক্ষা আসছে, ঠিক আছে। এই হলো আমাদের চোদ্দ নাম্বার। এখন আসে আমাদের পনেরো নাম্বারটা, ঠিক আছে। পনেরো নাম্বার আছে কি রামগুড়ের ছানা। এই রামগুড়ের ছানা বলতে বোঝায় গুমরা মুখ যারা থাকে তাদেরকে বোঝায় রামগুড়ের, ঠিক আছে। তাহলে গুমরা মুখ লোক, ঠিক আছে, এটা অর্থ হচ্ছে গুমরা মুখ লোক, গুমরা মুখ লোক, ঠিক আছে। এটা কিন্তু আমাদের তেইশতম বিসিএস পরীক্ষা আসছে, গুমরা মুখ লোক তেইশতম, ঠিক আছে। এরপর আমরা আসি ষোলো নাম্বার, এট লাস্ট আর ষোলো নাম্বার যেটা আছে, এটা হচ্ছে আমাদের কি রাবণের চিতা, যেটা হচ্ছে চির অশান্তি যেটা বলে, এটা হচ্ছে আমাদের কি চির অশান্তি ও চির অশান্তি, ঠিক আছে। এটা কিন্তু আমাদের চোদ্দতম বিসিএস পরীক্ষা আসছে, ঠিক আছে। এই হলো আমাদের এগারো থেকে ষোলোটা। আমি আবার শুরু থেকে লাস্ট পর্যন্ত এক্সপ্লেন করে দিচ্ছি। ঢাকের কাঠি বাগধারা অর্থ হচ্ছে তোষামোদী বা মো সাহেব, ঠিক আছে। আপনারা বানানটা একটু এখানে দেখে নেবেন, আমার হাতের লেখা ভালো নয়, একদম পচা, ঠিক আছে। আমি আন্তরিকভাবে তার জন্য দুঃখিত, আপনারা আপনার মতো সুন্দর করে একটু লিখে নেবেন, ঠিক আছে। আশা করি আপনাদের বোঝাইতে পারছি, ঠিক আছে। নিরানব্বই ধাক্কা বাগধারার অর্থ হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি, আর এটা কিন্তু তেইশতম বিসিএস পরীক্ষা আসছে। এবং ব্যঙ্গের সত্যি যেটা অসম্ভব ঘটনা, আর সেটা হচ্ছে বিশতম বিসিএস পরীক্ষা আসছে। এবং আমাদের চোদ্দ নাম্বার যেটা আছে রামগোড়ের ছানা, যেটা মুখ ভার করা থাকা আর কি, আর রাম সরি এখানে একটা বাদ দিয়ে দিছি, আর যে বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমর্থকবাচক, তো এটি এখানে আমাদের নাই, তো এটা আমরা জানি বাগধর্মিক বিড়াল তপস্বী, ঠিক আছে। এটা বারোতম বিসিএস পরীক্ষা আসছে। এবং রামগুড়ের ছানা হচ্ছে আমাদের মুখ ভার করে থাকে যেটা, এই যে গুমরা মুখু মুখু লোক জেগে, তেইশতম বিসিএস পরীক্ষা আসছে। এবং ষোলো হচ্ছে রাবণের চিতা, যেটা হচ্ছে চির অশান্তি, আশা করি বুঝতে পারছি আপনাদের। এগারো থেকে ষোলোতম যদি রিটেন পরীক্ষা আসে আপনারা সমাধান করতে পারবেন। এবং আমরা আরও কিছু এক্সারসাইজ আছে, এগুলো আমরা এখন দেখব। তো আপনারা যখন ভিডিওটা দেখবেন অবশ্যই একটু সময় নিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ আমরা এখান থেকে জানি যে এখান থেকে একুশটা প্রশ্ন, আমাদের লাস্ট প্রশ্ন আছে কত, একুশ নাম্বার। তো একুশটা প্রশ্ন আমরা রিটেন প্লাস প্রিলিমিনারি দুটি একসাথে চেষ্টা করবো। তো এখানে আমাদের সতেরো নম্বর যেটা বলা আছে যে কোনটি বাগধারা বোঝায়, এটা কিন্তু অপশনটা দেয়া নাই। হ্যাঁ, অপশনটা কি নাই এখানে দেয়া নাই, তো এটা আমরা জানি। আর এটা হচ্ছে শিরে সংক্রান্তি, যেহেতু আমরা কি বিসিএস এর প্রশ্নগুলো মেনশন করা আছে, তাই এখানে কি আমি আন্তরিকভাবে দুঃখিত অপশনগুলো রাখি নাই এটা, কারণ এটা হচ্ছে শিরে সংক্রান্তি। তো শিরে সংক্রান্তির অর্থটা কি সেটাও আমরা পরে আপনাদেরকে প্রিলিমিনারিতে দেখায় দিব। শিরে সংক্রান্তি যেটা হচ্ছে আসন্ন বিপদ আর কি, শিরে সংক্রান্তি আসন্ন বিপদ, শিরে সংক্রান্তি আসন্ন বিপদ, এটা হচ্ছে সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষায় আসছে আমাদের, সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষায় আসছে সতেরো নম্বর। এখন আসে আমাদের আঠারো নম্বর যেটা আছে, আঠারো নম্বর হচ্ছে হাত বাড়ি, আর অর্থ কৃপণ, এর অর্থ কি বোঝায় কৃপণ। এটা হচ্ছে আমাদের চব্বিশতম বিসিএস পরীক্ষা আসছে, চব্বিশতম বিসিএস পরীক্ষায় আসছে আঠারো। এবং হচ্ছে উনিশ নাম্বার, উনিশ নাম্বার হচ্ছে শরতের শিশির, মানে সুসময়ের বন্ধু যেটা বলে, সুসময়ের বন্ধু, সুসময়ের বন্ধু, এটা কিন্তু আমাদের চল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে, চল্লিশতম বিসিএস পরীক্ষায় আসছে উনিশ নাম্বার। এরপর আমরা বিশ নাম্বার যেটা আছে এটা আমরা অ্যান্সার করব। আর হচ্ছে হচ্ছে শিবরাত্রি সলতে, যেটা একমাত্র সন্তান বলে আর কি, এক মাত্র সন্তান, একমাত্র কি সন্তান, এইটা আমাদের চল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে, এটাও আমাদের কি চল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে। হ্যাঁ, তার মানে চল্লিশতম দুইটা আসছে। এখানে আমাদের উনিশ নম্বর হচ্ছে আহ শরতের শিশির সুসময়ের বন্ধু, আর হচ্ছে আমাদের বিশ নম্বর হচ্ছে কি শিবরাত্রির সলতে, যেটা একমাত্র সন্তান, চল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে। এরপর হচ্ছে আমাদের লাস্ট সত্যাকাণ্ড রামায়ণ, এর অর্থ বৃহৎ বিষয় আর কি, একুশ নম্বর, এটা হচ্ছে কি বৃহৎ বিষয়, বৃহৎ বিষয়, এর অর্থ হচ্ছে আমাদের বৃহৎ বিষয়। এটা কিন্তু আমাদের তেতাল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে, ঠিক আছে, তেতাল্লিশতম বিসিএস পরীক্ষায় আসছে। তো এখন আপনাদের মনে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে পঁয়তাল্লিশতম এবং ছিচল্লিশতম বিসিএস পরীক্ষায় কোনো কোশ্চেন নাই কেন? আমরা কিন্তু চুয়াল্লিশতম বিসিএস এর প্রশ্নটা কিন্তু বলে দিছি, বাট এখানে পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশতম বিসিএস পরীক্ষায় কোনো বাগধারা আস নাই, এই জন্য আমরা কি এখানে ওঠাই নাই, ঠিক আছে। আশা করি আমি কিন্তু আপনাদের বোঝাতে পারছি যে কেন এখানে পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশতম বিসিএস পরীক্ষায় দেওয়া নাই, ঠিক আছে। আমি আবার সতেরো থেকে একুশ নম্বর প্রশ্নটা আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। আর যেহেতু আমার হাতের লেখাটা ভালো না, আমি মুখে মুখে বলতেছি, সেক্ষেত্রে আপনাদের লেখাটা নিয়ে এত সমস্যা হবে না। তো এখানে সতেরো নম্বর যেটা আছে, কোনটি বাগধারা বোঝায়, এটা স্পেলিংটা দেওয়া ছিল না, বাট এইভাবে অপশনগুলো ছিল। তো আমরা জানি শিরে সংক্রান্তি, তো শিরে সংক্রান্তি অর্থ আসন্ন বিপদ, এটা আপনারা জানি। হাত বাড়ি অর্থ কৃপণ, এটা হচ্ছে চব্বিশতম বিসিএস পরীক্ষা আসছে। উনিশ নম্বর হচ্ছে শরতের শিশির, যেটা সুষমের বন্ধু বলে, চল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে। শিবরাত্রি সত্ত্বে বাগধারী অর্থ হচ্ছে একমাত্র সন্তান, চল্লিশতম বিসিএস পরীক্ষা। আর একুশ নম্বর হচ্ছে সপ্তকাণ্ড রামায়ণ, এর অর্থ হচ্ছে বৃহৎ বিষয়, ঠিক আছে। তো এক থেকে একুশ পর্যন্ত আমরা কি রিটেন পরীক্ষার জন্য মোটামুটি একটা প্রিপারেশন নিলাম। তো আমি একই সাথে আপনাদের যে একুশটা প্রশ্ন আমরা সলভ করছি, এই একুশটা প্রশ্ন আমরা আবার কি দেখবো এখন, এখন রিটেন পরীক্ষার জন্য দেখবো, ঠিক আছে, আসলে প্রিলিমিনারির জন্য দেখবো। দেখেন প্রথম যে কোশ্চেন ছিল অর্ধচন্দ্র, এখন আমরা প্রিলিমিনারির জন্য, ঠিক আছে। অর্ধচন্দ্র অর্থ হচ্ছে গলা ধাক্কা দেয়া, যাদের বানান রিটেন পরীক্ষায় ভুল হয়েছিল এখান থেকে দেখে নিতে পারেন। অর্ধচন্দ্র অর্থ হচ্ছে গলা ধাক্কা দেয়া, এটা কিন্তু আমাদের এগারোতম বিসিএস পরীক্ষা এবং চল্লিশতম বিসিএস পরীক্ষা এবং কি পরিবার পরিকল্পনা অধিদপ্তর আসছে দুই হাজার এগারো সালে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি যে প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আগে রিটেন পড়বেন, তারপর আপনারা কি প্রিলিমিনারির সাথে সাথে কমপ্লিট করবেন, এটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে, ঠিক আছে। তো একটা লেকচার তৈরি করতে আমার সারাটা দিন সময় যায়, তো অনেক কষ্ট করে লেকচার করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে। এতটুকু কিন্তু আপনাদের কাছ থেকে আশা করা যায়, তাই না? অবশ্যই আশা করতে পারি। এরপরে দুই নম্বর যেটা আছে, কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে, এটা আমরা জানি আট কপালে, এটা কিন্তু আমরা পড়ে আসছি। এটাও কিন্তু আমাদের চোদ্দতম বিসিএস পরীক্ষা এবং কি মহা হিসাব নিরীক্ষক আর নিয়ন্ত্রকের কার্যালয়ের অধীনে অডিটর দুই হাজার পনেরো এবং কি বাইশ সালেও আসছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কি ইউনিট পরীক্ষায় আর কি। আশা করি এটা বোঝাতে পারছি, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর তিন নম্বর যেটা আছে ইতর বিশেষ, আমরা যেটা লিখলাম, আমার যদি বানানটা এখানে যদি মানে খারাপও হয়ে থাকে, এখানে কিন্তু খুব স্পেলিং করে খুব সুন্দরভাবে লেখা আছে, বানানের ই নিয়ে কিন্তু আপনাদের সমস্যা হবে না, ঠিক আছে। ইতর বিশেষ অর্থ পার্থক্য, আমি কিন্তু ওই দশতম থেকে ছেচল্লিশতম বিশেষ যেগুলো সলভ করলাম ওইগুলো হচ্ছে প্রিলিমিনারির জন্য আবার এখন দেখতেছি, ঠিক আছে। ইতর বিশেষ অর্থ হচ্ছে পার্থক্য, এটা চুয়াল্লিশতম বিসিএস এবং প্রাথমিক বিদ্যালয় সহকারী নিয়োগ পরীক্ষা আসছে এবং কি প্রধান মন্ত্রী কার্যালয়ে আসছে এনএসআই পরীক্ষা যেটা, এটা কিন্তু উনিশতম আসছে, তার মানে দেখেন প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। এরপর আমাদের চার নাম্বার যে কোশ্চেনটা আছে, একাদশে বৃহস্পতি, এর অর্থ হচ্ছে আমাদের কি একাদশে বৃহস্পতি, যেটা সৌভাগ্যের বিষয়, এটা আমরা পড়ে আসছি, ঠিক আছে, এটা অ্যান্সার। এটা কিন্তু আঠারোতম বিশেষ পরীক্ষা এবং দুর্নীতি দমন ব্যুরোতে আসছে, চার নাম্বার গেল। এরপর আমাদের পাঁচ নাম্বার যে কোশ্চেন আছে সেটা হচ্ছে কি কাক ভূষিগোর, অর্থ কি, অর্থ হচ্ছে আমাদের কি দীর্ঘায়ু ব্যক্তি, এটা হচ্ছে ডি নাম্বারটা, এটা বিশতম বিশেষ পরীক্ষা এবং এখান থেকে দেখেন হাউস বিল্ডিং ফিনান্স এই যে কর্পোরেশন, এটা আসছে দুই হাজার সতেরো সালে। এরপর আমরা ছয় নম্বর যে কোশ্চেনটা আছে, একটু দ্রুত যাচ্ছি যেহেতু আমরা রিটেন পরীক্ষার জন্য আমরা কি পড়ে আসছি অলরেডি। হ্যাঁ, গুপ খেজুর বাগধারা অর্থ হচ্ছে নিতান্ত অলস, সি নাম্বার মানে সি নাম্বারটা অ্যান্সার। আর এতে তোমার বিশেষ পরীক্ষা আসছে, সাইড নোটগুলো কিন্তু এখানেও দিয়ে আসে, ওইখানে আমি কিন্তু রেখে দিচ্ছি, ঠিক আছে। এরপর দেখেন সাত নম্বর যে কোশ্চেনটা আছে, গাছ পাথর, আর যেটা অর্থ হচ্ছে হিসাব নিকাশ, বত্রিশতম বিশেষ পরীক্ষা এবং কি এখান থেকে আমাদের ব্যাংকে চলে আসছে, সরি ব্যাংকে না, এটা ষোলোতম দুই হাজার ষোলো সালে আসছে, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পরীক্ষায়। এরপর আমরা আট নম্বর যেটি আছে চাঁদের হাট, যেটা হচ্ছে প্রিয়জনের সমাগম বা হ্যাঁ প্রিয়জনের সমাগম, এটা হচ্ছে একুশতম পরীক্ষা বিশেষ পরীক্ষা এবং এখান থেকে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন আসছে আঠারো সাল। আরেকটা দেখেন মহা হিসাব নিরীক্ষক নিয়ন্ত্রক আসছে দুই হাজার পনেরো সালে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি, প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। এরপর নয় নম্বর যে কোশ্চেনটা আছে ঠোঁট কাটা, যেটার অর্থ আমরা পড়ে আসছি স্পষ্ট ভাষী, এটা কিন্তু আমাদের বিশতম বিশেষ পরীক্ষা এবং পররাষ্ট্র মন্ত্রণালয় দুই হাজার চার এবং কি উনিশ সালে আসছে, আর সাধারণ বীমা কর্পোরেশন উচ্চমান সহকারীদের, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। এরপর আমাদের দশ নম্বর যে কোশ্চেনটা আছে দেখেন, যার কোনো মূল্য নেই, যেটা বলছিলাম ঢাকের বায়া, তো এখান থেকে ঢাকের বায়া আছে কোথায়, আর ডি নাম্বারটা, এটা হচ্ছে চোদ্দতম বিশেষ পরীক্ষা আসছে, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং কি দেখেন আরও দুইটা পরীক্ষা চলে আসছে, বাংলাদেশ জুট জুট মিল আর কি কর্পোরেশন অফিসার এখানে আসছে সতেরো সাল, এবং পল্লী উন্নয়ন এটা আসছে আমাদের সতেরো সালে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন বলা চলে। এরপর আমরা এগারো নম্বর এগারো নম্বর যে কোশ্চেনটা আছে আর ঢাকের কাঠি, এটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে তোষামুদে বা মো সাহেব, এটা তোষামুদ মো সাহেব অথবা কি তোষামুদে দুটি বলার অপশন আছে, এই জন্য বললাম কারণ এই অনেক পরীক্ষায় আসছে কি তোষামুদে আবার লেখা আছে মো সাহেব, তো দুটি যে কোনো একটা আসলে আপনার অ্যান্সার করতে পারেন, ঠিক আছে। যদি প্রিলিমিনারির জন্য, রিটার্নের জন্য আপনি যে কোনো একটা লিখতে পারেন, তোষামুদে বা মো সাহেব যেটা লেখেন একটা লিখলে হয়েছে। এটা কিন্তু বাইশ এবং কি তেত্রিশতম বিশেষ পরীক্ষা আসছে এবং কি রূপালী ব্যাংকেও আসছে দুই হাজার দশ সালে, খুবই ইম্পর্টেন্ট। আরও যে কোনো পরীক্ষা আসছে সবগুলো সাইড নোট দেওয়া পসিবল না। নিরানব্বই ধাক্কা, এর হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি, তেইশতম বিশেষ পরীক্ষা এবং কি বাংলাদেশ ডাক বিভাগ প্রাথমিক বিদ্যালয় পরীক্ষায় আসছে, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর তেরো নম্বর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে ব্যঙ্গের শুদ্ধি, আমরা পড়ছি অসম্ভব ঘটনা, যেটা বলে অসম্ভব ঘটনা, ঠিক আছে। আর সেটা হচ্ছে বিশতম বিসিএস পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসছে দুই হাজার চার সালে এবং কি প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষা নিয়ে পরীক্ষা আসছে দুই হাজার তেরো সালে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন, এটা পারবেন।
এরপরে আমাদের চোদ্দ নাম্বার যেটা আছে, বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক বাচক, এটা আমরা অলরেডি পড়ে আসছি, বা এই যে বকধর্মিক বক ধার্মিক বিড়াল তপস্বী, ঠিক আছে, এটা পড়ে আসছে। এটা কিন্তু বারোতম বিসিএস এবং এটা কিন্তু প্রাথমিক নিয়ে পরীক্ষায় মানে পিএইচডি মানে প্রাইমারি পরীক্ষায় কিন্তু চলে আসছে, ঠিক আছে। তার মানে বুঝতে পারছেন যে এটা প্রিলিমিনারির পাশাপাশি আমাদের রিটেন পরীক্ষা কতটা ইম্পর্টেন্ট, সেটা হয়তো আপনারা বুঝতে, যারা পরীক্ষা দিচ্ছেন এবং কি অ্যানালাইসিস করতেছেন প্রশ্ন, তারাই বুঝতে পারেন যে এটা খুব ইম্পর্টেন্ট বাগধারাটা। এরপরে আমাদের এই যেখান থেকে আমরা একটা বলছিলাম যে বাঘধর্মী বিড়াল তপস্বী অর্থ কি, আর হচ্ছে ভণ্ড ধার্মিক আর কি, এরকম বোঝাই, ঠিক আছে। তারপর আপনাদের কি এটা একটা কনফিউজ প্রশ্ন রাখিয়ে দিলাম, এটা কোনটা হবে সেটা আপনারা একটু বলে দেবেন, ঠিক আছে। মানে কমেন্ট সেকশনে আপনারা লিখবেন আর কি, এটা আপনাদের জন্য রাখা হলো। রামগুড়ের ছানা, রামগুড়ের ছানা হচ্ছে আমরা কি জানি গুমরা মুখলোক, ঠিক আছে, এটা আমরা বলে দিছি তেইশতম বিসিএস পরীক্ষা, ঠিক আছে, এবং কি এবং কি জুনিয়র অফিসার আসছে। এরপর আমাদের ষোলো নাম্বার, এটা দেখেন রাবণের চিতা, মানে চির অশান্তি যেটা বোঝায়, এটা চোদ্দতম বিসিএস পরীক্ষা এবং সোনালী ব্যাংক আসছে দুই হাজার তেরো সালে। এবং সতেরো নাম্বার যেটা আছে আমাদের কোনটি বাগধারা বোঝায়, এটা আমরা পড়ছি শিরে সংক্রান্তি, এটা হচ্ছে বাগধারা বোঝায়। সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষা এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আসছে, এটা আরেকটা আমরা রাখছি। আর শিরে সংক্রান্তি বাগধারের অর্থ কি আসন্ন বিপদ, এটা আমরা এখানে বলে দিলাম। এটা কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আসছে দুই হাজার বারো সালে, হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট। আঠারো নম্বর দেখেন হাতবাড়ি, হাতবাড়ি অর্থ হচ্ছে আমাদের কি কৃপণ ব্যক্তি যারা তাদেরকে হাতবাড়ি বলে আর কি, দুই হাজার চব্বিশ সালে আসছে বিসিএস পরীক্ষা এবং কি বাংলাদেশ জুট মিল কর্পোরেশন সতেরো সালে আসছে এবং কি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে আসছে কত চোদ্দ সালে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন বলা চলে, ঠিক আছে। এরপর আমরা উনিশ নম্বর যেটা জানি শরতের শিশির, বাগধারা অর্থ সুষুমের বন্ধু যেটা বোঝায়, আর ক নাম্বার যেটা আছে এটি আনসার। তো এটা কিন্তু চল্লিশতম বিসিএস পরীক্ষা এবং কি সমাজসেবা অধিদপ্তর সতেরো সালে আসছে। এরপর উনিশ নাম্বার সরি বিশ নাম্বার শিবরাত্রি সলতে যেটা একমাত্র সন্তান বোঝায়, সেটা হচ্ছে আমাদের চল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আসছে আমাদের কত একুশ সালে, অ্যাট লাস্ট আমাদের কত একুশ নাম্বার। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারার অর্থ হচ্ছে আমাদের বৃহৎ বিষয়, এটা তেতাল্লিশতম বিসিএস পরীক্ষা এবং ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে স্কুল পর্যায়ে দ্বিতীয়তে, ঠিক আছে, মাদ্রাসা যারা টিচার নেই সেক্ষেত্রে আসছে। তো আপনারা বুঝতে পারছেন যে বাগধারা কতটা ইম্পর্টেন্ট রিটেন এবং প্রিলিমিনারির জন্য। তো এর পরবর্তীতে রিটেন পরীক্ষা যেগুলো প্রশ্ন সরাসরি আসছে, ঠিক আছে, সেগুলো আমরা কি বিগত সালে কোশ্চেনগুলো আমরা কি করব সলভ করব, এবং কি রিসেন্টলি যে পরীক্ষাগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালে সেগুলো আমরা সমাধান করব, ঠিক আছে। এটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে, ঠিক আছে, আশা করি আপনাদের বোঝাতে পারছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে। আর ভালো লাগলে চ্যানেলটা একটু লাইক করে দিবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য লেকচারগুলো তৈরি করা হয়। একটা লেকচার তৈরি করতে কমপক্ষে সারাটা দিন চলে যায়, ঠিক আছে, এবং এডিটিং করতে হয়, লেকচার দিতে হয়, তো অনেক কষ্টের বিষয়, এতটুকু তো আপনাদের কাছে আশা করা যায়। তো আপনারা যখন লাইক করেন শেয়ার করেন তখন ভালো লাগে, ঠিক আছে, তখন করতে ইচ্ছে হয় আর কি কাজগুলো।
তো আজকের মতো এতটুকুই, খোদা হাফেজ।